আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড় ফেঞ্জাল। শীতের মাঝে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আগামী আঠাশে নভেম্বর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া আজ পঁচিশে নভেম্বর সোমবার এবং আগামীকাল ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কেমন থাকতে পারে শীতের আমেজ এবং কবে নাগাদ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সে বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহের চিত্রে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আগামী বাহাত্তর ঘন্টা শেষে আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে পারে, অর্থাৎ বুধবার বা বৃহস্পতিবার থেকে দেশের দক্ষিণ অঞ্চলের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মূল কারণ হলো বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে নিম্নচাপ, যেটি আগামী আটচল্লিশ থেকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের শ্রীলঙ্কা এবং তারপর হচ্ছে তামিলনাড়ুর উপকূলে কিন্তু বেশ মেঘের ঘনঘটা তৈরি হচ্ছে। এখানে কিন্তু এই নিম্নচাপটি তৈরি হতে যাচ্ছে এবং সেটি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় রূপ নেবে এবং এর প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে দেশের দক্ষিণাঞ্চল অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী বুধবার থেকে বা বৃহস্পতিবার থেকে। সেই সাথে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইউরোপিয়ান আবহাওয়ার যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা চলে আসলাম। তো আগামীকাল ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার দেশের সকল বিভাগের অর্থাৎ সব কয়টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে শেষ রাত থেকে সকালের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে সরিষাবাড়ি, তারপর রয়েছে মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে বগুড়া, এখানে রয়েছে গাইবান্ধা, তারপর দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া এই অঞ্চলে দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। একই সঙ্গে দেখতে পাচ্ছি যে সুনামগঞ্জ, তারপর হচ্ছে নেত্রকোনা, তারপর হচ্ছে মাধান, এখানে হচ্ছে মৌলভীবাজার, এই অঞ্চলে দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া আর কোথাও তেমন কুয়াশা বা ভারী কুয়াশা দেখা মিলছে না।
আগামীকাল ছাব্বিশে নভেম্বর সারা দেশের অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার রোদের দেখা মিলতে পারে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর সাতাইশে নভেম্বর আমরা চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে সাতাইশে নভেম্বর বঙ্গোপসাগরে যে নিম্নচাপটির কথা বলেছিলাম সেটা কিন্তু শক্তি বাড়াচ্ছে ধীর গতিতে এবং আঠাইশে নভেম্বর এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু পড়তে চলেছে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আঠাইশে নভেম্বর সকালের দিকে খেপুপাড়া, তারপর হচ্ছে পটুয়াখালী, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, লালমোহন, বুরহানুদ্দিন, চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপ, হাটহাজারী, তারপর হচ্ছে সীতাকুণ্ড, মানিকছড়ি, এখানে হচ্ছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর হচ্ছে সাতকানিয়া, এখানে হচ্ছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী আঠাইশে নভেম্বর। এরপর সময় বাড়ার সাথে সাথে এই বৃষ্টিপাতের পরিমাণও ধীর গতিতে বৃদ্ধি পেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আঠাশে নভেম্বর দুপুর বা বিকেলের দিকে পিরোজপুর, তারপর হচ্ছে বরিশাল, মতিরহাট, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, তারপরে নোয়াখালী, এখানে হচ্ছে খাগড়াছড়ির বেশ কয়েকটি জেলা কিন্তু বৃষ্টিপাত চালু হতে যাচ্ছে আঠাইশে নভেম্বর দুপুরের দিকেই। এরপর রাতের দিকে আমরা চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের দিকে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে, যেমন গঙ্গাসাগর, তারপর হচ্ছে সাগরদ্বীপ, হলদিবাড়ি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে রয়েছে দক্ষিণ ওড়িশা, এই অঞ্চলে বেশ কয়েকটি জেলা কিন্তু বৃষ্টিপাত চালু হতে যাচ্ছে আঠাশে নভেম্বর রাত থেকে। এতে করে যাদের রবি শ্বাস রয়েছে সেইগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষ করে দেশের উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের কারণে শীতকালীন যে ফসল রয়েছে সে ফসলের ক্ষতি হতে পারে। একই সঙ্গে যারা এই রোদের কাজ করতেছেন এবং যারা লবণ চাষিরা রয়েছেন, বিশেষ করে টেকনাফ, তারপর যে কক্সবাজার, মহেশখালী, কুতুবদিয়া, এই অঞ্চলে যারা লবণ চাষ করতেছেন তাদের কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হতে পারে এই বৃষ্টির কারণে। তাই আপনারা আগামী সাতাইশে নভেম্বর মধ্যে এই যে রোদের কাজগুলো রয়েছে সেগুলো সেরে ফেলবেন, না হলে বিপদের সম্মুখীন হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আঠাইশে নভেম্বর এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত যে চালু হয়েছিল সেটা কিন্তু উনত্রিশে নভেম্বর দিনভর চালু থাকতে পারে। এরপর তিরিশে নভেম্বরও পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘূর্ণিঝড়টি যদি তৈরি হয় এবং সেটি ভারতের তামিলনাড়ু থেকে বিশাখাপট্টনমের উপকূলে আঘাত হানার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। যদি এটি গতিপথ পরিবর্তন হয় তাহলে কিন্তু এটি বাংলাদেশের উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইসিএমডব্লিউএফ এর পূর্বাভাস অনুযায়ী এটি ভারতের দক্ষিণ উড়িষ্যা বা বিশাখাপট্টনম বা তামিলনাড়ু উপকূলে আঘাত হানার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে জিএফএস এর যে পূর্বাভাস রয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুরো ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। আগামী তিরিশে নভেম্বর এই ঘূর্ণিঝড়টি সরাসরি বাংলাদেশের উপকূলে আঘাত হানার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর ডিসেম্বর মাসের দুই বা তিন তারিখ এটি বাংলাদেশের কক্সবাজার এবং কুতুবদিয়ার এখানে চলে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সেই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় নব্বই থেকে আশি কিলোমিটার এবং এর নাম হবে ঘূর্ণিঝড় ফেঞ্জাল, যেটি সৌদি আরবের দেওয়া নাম। এটি দেখতে পাচ্ছেন যে আগামী আহ তেসরা ডিসেম্বর এটি বাংলাদেশের নিকটবর্তী স্থানে অবস্থান করছে এবং এর প্রভাবে কিন্তু টেকনাফ, মহেশখালী, টেক, তারপর হচ্ছে কুতুবদিয়া এই অঞ্চল কিন্তু কিন্তু বেশ ঝড়ো বাতাস বা বাতাস শুরু হয়ে গেছে ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী তেসরা ডিসেম্বর। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে চৌঠা ডিসেম্বর এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত চালু রয়েছে। আর এখানে জি ইসিএম এর যে পূর্বাভাসটি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু পুরোপুরি ভিন্ন পূর্বাভাস দেখা যাচ্ছে। তো আপনাদেরকে আগামী যে দশ দিনের যে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দশ দিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী দশ দিনে মূলত খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, বরিশাল, তারপর হচ্ছে পিরোজপুর, মতিরহাট, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, সন্দ্বীপ, তারপর খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর হচ্ছে ফেনী, নোয়াখালী, তারপর হচ্ছে চট্টগ্রাম, সীতাকুণ্ড, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, তারপর হচ্ছে কক্সবাজার। এই অঞ্চলগুলোতে কিন্তু বেশ পরিমাণ অর্থাৎ প্রায় দুইশো থেকে আড়াইশো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দক্ষিণবঙ্গের পশ্চিমে যে জেলাগুলো রয়েছে সাগরদ্বীপ, তারপর গঙ্গাসাগর, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর আপনাদেরকে তাপমাত্রা দেখিয়ে দিব আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কীরকম তাপমাত্রা থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বিশেষ করে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে রংপুর বিভাগের দিনাজপুর, ঠাকুরগাঁও, তেঁতুলিয়া এই অঞ্চলগুলোতে, একই সঙ্গে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলগুলোতে প্রায় চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। আর ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, তারপর চট্টগ্রাম বিভাগের এই যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু তাপমাত্রা ষোলো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। আর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে দিনের প্রায় আঠাইশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ দিনের তাপমাত্রা কিছুটা আরামদায়ক থাকতে পারে। এরপর সাতাইশে নভেম্বর রাতে বা সকালে যে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস আশেপাশে, আর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় সাতাইশ থেকে আঠাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো এই ছিল খবর। তো এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনারা নজর রাখবেন, এই ঘূর্ণিঝড়টি গতিপথ পরিবর্তন হতে পারে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।